দেখুন বন্ধুরা, তালের চমচম পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়েছি এই বাটির এক বাটি তালের পাল্প নিয়েছি। পাল্পটা আগে থেকে বের করে নিয়েছিলাম। আর এখন এই যে এই বাটির এক বাটি কোরানো নারকেল নিয়েছি, আর নিয়েছি গুড় পুরটা তৈরি করার জন্য। আর এখানে নিয়েছি এক বাটি সুজি। আজকে এই যে তালের চমচম পিঠেটা বানানোর জন্য আমি সুজি ব্যবহার করেছি, আপনারা চাইলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। আজকে আমি সুজি দিয়ে তালের চমচম পিঠাটা বানাবো।
গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটুখানি জলটা দিয়ে দিলাম।
এখানে পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। এই দেখুন গুড় কিন্তু গলে গেছে আর গুড়টা বেশ সুন্দরভাবে ফুটেও গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেলটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমি তৈরি করে নিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি, আর দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটাকে ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই দেখুন এইভাবে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, একদম হালকা করে। বেশি ভাজলে লাল হয়ে যাবে, সেরকম লাল করে কিন্তু আমি ভাজিনি, এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি তালের মাড়। এই বাটি মেপে আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার নেড়ে চেড়ে ভালো করে আমি তালের মাড়টাকে ফুটিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, এই তালের মাড় কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এই বাটিতে চিনি নিয়েছি, এখান থেকে আমি চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো। এখানে খুব বেশি চিনি দেওয়ারও প্রয়োজন নেই, কেননা এর ভেতরে নারকেলের পুরটা দেওয়া হবে আর নারকেলের পুরটা যথেষ্ট মিষ্টি আছে। আর এখানে স্বাদ অনুযায়ী আমি অল্প করে চিনিটা দিয়ে দিলাম। যদি আপনারা একটু বেশি মিষ্টি পছন্দ করবেন তাহলে আর একটু বেশি করেও চিনি দিলে দিতে পারো। এবার আমি এর মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প দেবো আর নাড়বো।
এখন কিন্তু গ্যাসের আঁচটা আমি একদম কম করে রেখেছি। এই দেখুন, নেড়ে চেড়ে আমি বেশ সুন্দরভাবে শক্ত একটা কিন্তু ডো আমি তৈরি করে নিয়েছি। এইভাবে ডোটা হয়েছে। এই দেখুন, এবার আমার ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এই সুজির ডোটা একটু গরম থাকা অবস্থায় কিন্তু ভালো করে হাত দিয়ে এভাবে ঠেসে নিতে হবে। তো আমি এখন ঠেসে নিচ্ছি। তো এখন হাতের মধ্যে অল্প একটুখানি আমি ঘি মেখে নিলাম। আর এবার এখান থেকে অল্প একটুখানি এভাবে লেচি কেটে নিলাম। লেচিটাকে হাত দিয়ে সুন্দরভাবে গোল করে নেব প্রথমে এইভাবে। এবার এটাকে আমি খোল করে নেব। দেখো, এইভাবে একটা খোল কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে নারকেল পুরটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আঙুল দিয়ে চেপে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এবার দুই দিক থেকে এইভাবে মুড়ে নিতে হবে। আমি যেভাবে বানিয়ে নিচ্ছি ওইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। হাতের তালুর মধ্যে দিয়ে সুন্দর করে ঘুরিয়ে সমান করে নিতে হবে। যেভাবে chom chom misti তৈরি হয় সেইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু চমচম বলতে পারো বা মিষ্টি পিঠে বলতে পারো। তো এইভাবে একটা আমি কিন্তু রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, বাকি সব পিঠাগুলো আমি একইভাবে কিন্তু তৈরি করে নেব।
এবার দেখো বন্ধুরা, আমি সবগুলো পিঠে কিন্তু বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার এগুলোকে আমি ভাপ দেওয়ার জন্য একটা ঝাঁঝরি থালা নিয়েছি। এখানে আমি কড়ার উপরে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিয়েছি আর অল্প একটুখানি ঘি দিয়ে এভাবে একটু ঘষে দিলাম। তো এখানে আমি জল বসিয়ে দিয়ে তার উপরে থালাটা বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে ফুটছে আর এখন তালের চমচম পিঠেগুলো সুন্দর করে থালার উপরে সাজিয়ে বসিয়ে দিলাম। এবার আমি এই পিঠেগুলোকে ছয় থেকে সাত মিনিট মতো ভাপ দিয়ে নেব। ছয় থেকে সাত মিনিট পরে এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পিঠেগুলো কিন্তু আগে থেকে অনেকটাই ফুলে উপরে উঠে পড়েছে আর কতটা নরম আর সফট তৈরি হয়ে গেছে। এবার আমি এই থালাটা বের করে নেব। তো বন্ধুরা দেখো, এই চমচম তালের পিঠাগুলো একদম নরম আর সফট তৈরি হয়ে গেছে। আমি থালা থেকে নিয়ে প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি আর এগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, এই যে গুঁড়ো দুধ, এই গুঁড়ো দুধের ওপরে চমচম পিঠেগুলোকে আমি কোট করে নেব। এইভাবে এইভাবে কোট করে নিতে হবে, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হবে। তো প্রত্যেকটা pitha কিন্তু আমি এইভাবে গুঁড়ো দুধের ওপরে এইভাবে কোট করে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে গুঁড়ো দুধের মধ্যে দিয়ে এই পিঠেগুলোকে আমি কোট করে নিয়েছি। ঠিক যেমন sujir chomchom misti হয়, ঠিক সেইভাবে কিন্তু আমি এই গুঁড়ো দুধ দিয়ে কোট করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে তালের চমচম পিঠে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো একটা আপনাদেরকে এখন আমি কেটে দেখাচ্ছি এগুলো কতটা ভালো।
দেখুন বন্ধুরা, ভেতরে কিন্তু একদম নারকেলের পুরে ভর্তি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় স্বাদে আমাদের আজকে এই তাল চমচম মিষ্টি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এইভাবে বানিয়ে খেতে পারে।